কিছু লোক বেরিয়েছে বাবজি, একটু লক্ষ্য করে শুনবেন। আমাকে ফোন করে বলছে, হুজুর কি বলছে, পীর ওলি আমরা মানি না। আরেকজন বক্তব্য পাঠিয়েছে, দেখলাম বাংলাদেশে কিছু মৌলবি বেরিয়েছে যে পীর বলতে ইসলামে কোনো জিনিসই নাই, পীর বলতে ইসলামে কোনো জিনিস নাই, পীর ওলি মানা যাবে না। এ বলেন আমি মিথ্যা বলছি বাবা, জোরে বলেন। বলে কি বলে না? হ্যাঁ, বলছে পীর ওলি বলতে ইসলামে কোনো জিনিস নাই, আমরা পীর মানি না। মানবি কেন? শোনো, যারা বলে আমরা পীর ওলি মানি না, আপনার সাথে আমার বংশগত দ্বন্দ্ব নাই। তাই আপনি মানুষকে বিভ্রান্তিতে ফেলেছেন, সাধারণ লোককে গুমরা করেছেন, যারা দিনকে বুঝে না যে পীর ওলি বলতে ইসলামে কোনো জিনিস নাই। একটা কথা মনে রাখবেন, যারা এই কথা বলে, এই পীর ওলি যদি না আসতো, ওই যে বাংলাদেশের মৌলবীরা বলে বেড়াচ্ছে, এদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আসারাম বাবার পূজা করত।
বাস্তব।
জি, এটা বাস্তব, আপনি বিশ্বাস করেন বা না করেন। যারা আল্লাহওয়ালাদেরকে মানে না, পীরদেরকে মানে না, এই আল্লাহওয়ালা পীররা যদি না আসতো, তাহলে আজকে এদের অবস্থা হতো কেউ রাম রহিমের দরবারে থাকতো, কেউ আসারামের দরবারে থাকতো, কেউ আপনার লিঙ্গর পূজা করতো, কেউ আপনার কাটকার পূজা করতো। ঠিক না ঠিক? জোরে বলেন।
ঠিক।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ সাহেবের পূর্বে এই দেশের লোক মূর্তি পূজা করত, লিঙ্গ পূজা করত, পাথর পূজা করত। খাজা মঈনুদ্দিন চিশতি একজন হক্কানি পীর এসে একটা না দুটা না নব্বই লাখ মূর্তি পূজককে আল্লাহর পূজারি বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো বাবা, পীর ওলি মানতে হবে কি হবে না? জি। আর এই পীরদের নিয়ে আসা ইসলাম, পীরেরা চেহারাতে দাঁড়িয়ে দিল, মাথাতে টুপি দিল, ইসলাম দিল, কোরআন হাদিস এনে দিল। আর এ বেটা বলছে পীর ওলি বলতে কোনো জিনিস নাই। তো তুই ইসলাম কি ইসরায়েল থেকে নিয়েছিস, আমেরিকা থেকে নিয়েছো? যাদের কাছে ইহুদি মতবাদ ওয়াহাবিজম আছে, এদের ইসলাম ওটা না যেটা আমার রসুল খাজা মঈনুদ্দিন চিশতিকে দিয়ে পাঠিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ বাবা। তাই শুনেন, আল্লাহওয়ালাদেরকে মানতে হবে, কারণ যে ব্যক্তি না মানবে, হাদিসটি বুখারী শরীফের মধ্যে রসুলের পাক বলছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
সুবহানাল্লাহ।
রাসূল বলছেন, নিশ্চয় আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আমার ওলির সঙ্গে দুশমনি করলো, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। একটু জোরে বলতে হবে বাবা সুবহানাল্লাহ।
এক ভাই প্রশ্ন করেছেন, পীর ধরা কি পবিত্র কোরআনে আছে? যদি থেকে থাকে তাহলে কোন সূরার কত নাম্বার আয়াত, কত নাম্বার পৃষ্ঠা? জি, কোরআনে আছে, তবে পীর শব্দটা নাই। পীর ফার্সি শব্দ, কোরআন আরবি। পীর শব্দ কোরআনে থাকার প্রশ্নই আসে না। নামাজ নামেও কোনো শব্দ কোরআনে নাই, রোজা নামেও নাই।
ফেরেশতা নামে নাই। নামাজ আছে সালাত নামে, রোজা আছে সম নামে, ফেরেশতা আছে মালায়েকা নামে, পীর আছে সাদেকিন নামে।
মখদুম বাবা, খ্যাপা বাবা, দাতা বাবা, আচমক বাবা, অমুক বাবা, মুসাফির বাবা, বাবার শেষ নাই, আর ওদের মায়ের শেষ নাই। বললেই আমি এটা খারাপ মলবি, এটা বিরোধী মলবি। আমি কখনো পীরের বিরোধী নয়, আমি সিস্টেমের বিরুদ্ধের মলবি, এটা মাথায় রাখবেন। আমি কোনো পীরের বিরুদ্ধে নয়, হক্কানি পীরের বিরুদ্ধে নয়। এখানে হাজী সাহেব কে কে আছেন হাত তুলেন তো। হাজী সাহেব কই? মাশাআল্লাহ, হাজী সাহেব আছেন। আচ্ছা, মক্কায় কটা মাজার দেখেলেন আপনারা? কথা বলবেন, দেখেছিলেন? মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, সাড়ে চারশো থেকে চারশো সত্তর, একটাও মাজার নাই। জিজ্ঞেস করুন, এরা বলবে মক্কায় ওলি নাই, ওই জন্য মাজার নাই। বলবেন আমাদের দেশের লোক বলে মক্কায় ওলি নাই। আপনি পেরিয়ে যাচ্ছেন, আল্লাহর অলির কবর আছে, আপনি জিয়ারত করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু স্পেশাল করে গাড়ি ভাড়া করে আজমির যাচ্ছে, আর তাকে জিজ্ঞেস করুন বাপের কবর কবার জিয়ারত করেছি, বলে হয়নি, সময় হয়নি। হারামখোর জুতো আর ঝাঁটা খাবি কবরে। দু সপ্তাহ আগে আমি জলসায় যাচ্ছিলাম, কালিয়াগঞ্জ থানায় জলসা ছিল উত্তর দিনাজপুরে। তো আমি যাচ্ছি, রোডে গাড়ি আটকালো আহমদপুর পেরিয়ে, অনেকগুলো যুবক আছে। আমি আমার দিকে কাঁচ বন্ধ ছিল, এসি চলছিল, আমি পেরিয়ে এসে কি হয়েছে, ওরস হবে চাঁদা। আমি বললাম বাবা দুটো কথা বলতে পারি? বলে হুজুর বলুন। আমি বললাম, আমাকে চিনো? একজন কিন্তু সরে গেছে, সে মাল চিনে আমাকে, আর দুজন বলছে না চিনি না। এমনি তো বলে দেয় যে এদের বক্তব্য শুনলে কাফের হয়ে যাবে, এমনি তাদের ফতোয়া দিয়ে আছে, তো আমাকে চিনে না। আমি বললাম, বাবা দুটো কথা বলবো। বলুন হুজুর। আমি বললাম এই যে ওরস হবে, ওরসে অনেক লোক আসবে তো? বলে অনেক লোক আসবে এলাকা থেকে। আমি বললাম মাজারে চাইবে তাই তো, মাজারে চাদর চড়াবে, মাজারে চাদর চড়াবে, ভালো মন্দ চাইবে, আমরা সব পাওয়া যাবে? হ্যাঁ হুজুর সব। আমরা মাজারে যদি সব পাওয়া যায় তো তোরা চাঁদা তুলছিস কেন? ওখানে গিয়ে বল তোমার নামে ওরস করবো, মাল দিয়ে দাও। তুমি বলছো মাজারে চাইলে পাওয়া যাবে, গাছতলায় চাইলে পাওয়া যাবে, তাইলে বাবার নামে ওরস করার জন্য চাঁদা তুলতে হবে কেন? ওই বাবাকে বল যে মাল দাও, তিন হাঁড়ি বিরিয়ানি করবে বাবা, টাকা দাও, আর তোমার নামে ওরস করে চাদর চড়াবো, তো বাবাই দিয়ে দিবে তো। কথাটা বুঝতে পারেননি?
লোকেরা বলে যে পীর, যার পীর নাই তার পীর শয়তান। এই কথা যদি সত্য হয় তাহলে ইমাম আবু হানিফার পীরকে, ইমাম শাফির পীরকে, ইমাম মালিকের পীরকে, ইমাম আহমদ বিন হাম্বলের পীরকে, সাহাবায়ে কেরামদের পীরকে, এই পীর কোথায় আছে? কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে, অথবা হাদিসে কোন শব্দ আছে পীর বলে?
কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই, এগুলো সব ভুয়া। ওই যে যারা শোনেন যে কিয়ামতের ময়দানে অমুক পীর দশ লক্ষ পঞ্চাশ লক্ষ মরিদ নিয়ে স্লোগান দিয়ে আসবে, পুরাটা বানোয়াট। কিয়ামতে পঞ্চাশ লাখ মরিদ নিয়ে উঠবে, ও মরিদ পাবে কোথায়? ও মরিদের পরিচয় দিলে তো ও নিজেরই কি হবে ওর কোনো গ্যারান্টি নেই, কিসের মুরিদ? আর কিয়ামতে এরকম স্লোগান দিয়ে কেউ আসবে না, প্রতিটি মানুষ আসবে কিয়ামতে একা একা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রতিটি মানুষ, আল্লাহ বলেন সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াত, ষোলো নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠা পনেরো নম্বর লাইনে আছে, শেষ নাম্বার রুকু। আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষ আমার সামনে দাঁড়াবে একা একা। কয়জন? আপনি নিজে একা একা দাঁড়াবেন, সিদ্ধান্ত নিয়ে নেন যে আপনি একা দাঁড়িয়ে কি বলবেন।
পীরের কাছে মুরিদ মুরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না, এই চিন্তায় কোনো পীরের কাছে কোনো লোক যদি মুরিদ হয় এটা হারাম। প্রথম কথা হচ্ছে, যদি কেউ এই কথা বলে যে পীর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, ওটা আটকা শয়তান। আবার কেউ যদি বলে যার পীর নাই তার পীর শয়তান, ও শয়তান।
কোন পীরের কথা অন্তরে কল্পনা করে জিকির করা যাবে না। জিকির মানে স্মরণ। জিকির মানে কি? কার স্মরণ? স্মরণ করছেন আল্লাহ, কলবে রাখছেন পীর, এটা তো শিরক। এটা হলো কি? অনেকে পীরের ছবিকে সামনে রেখে তারপরে জিকির করে, নামাজ পড়ে, আছে না নাই? পীরের নামে গরু জবাই করে, মান্নত করে, এগুলা শিরকে আকবর, বড় শিরক, যার কারণে মানুষের ঈমান ভঙ্গ হয়ে যায়। ঈমান ভঙ্গের কারণ জানে না, ওযু ভঙ্গের কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ আমরা জানি না। আল্লাহর জায়গায় যদি পীরকে রাখেন, সঙ্গে সঙ্গে ঈমান ভঙ্গ হয়ে যাবে। ভাইরা আমার, অতএব পীরকে স্মরণ নয়, স্মরণ কাকে হবে?